সাব একরামদেরকে নিয়ে অবশ্য কোনো এক জায়গা থেকে সাব একরামদের জন্যে কিছু খেজুর আসলো আল্লাহনবী বললেন সাবেরারে তোমরা খেজুর খাও আর খেজুর খাওয়ার পরে যেই বীচিগুলো থাকবে যার সামনে বীচিগুলো রেখে দেবে সবাই যার যার চমে বিচিগুলো রেখে দিচ্ছে এই বীচিগুলো রাখার পরে হজদতে আলীদাদি আল্লাহ রুনবীর জামাতা হজদতে আলীফ তিনিও তার সামনে বেঁচিয়ে রাখতেছেন কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লীল আমিন মানবতার মুক্তির দূত তিনি খেজুর খেয়ে খেজুরের বিচিগুলো হজরতে আলী রদি আল্লাহ সামনে রাখতেছেন বলেন সোহান হজরতে আলী রদি আল্লাহ খেজুর খাওয়া শেষ করলেন সাহবাহামের খেজুর খাওয়া শেষ হলো আল্লাহ নবী বললেন সাহাবিরা তোমরা কে কেমন খেজুর খেয়েছো তোমাদের বিচির মাধ্যমে প্রমাণ হয়ে যাবে বলেন সোহান সাহবাহাম একজন আরেকজনের দিকে তাকায় সবাই তাকায় দেখতেছে সাভায় ক্যারামের সামনে সমান সমান বেচি আছে কিন্তু হজরতে আলীর সামনে ডবল বিচিলা কখন হজরতে আলীর সামনে ডবল বেছিফ আমার নবী বলতেছেন আলী তোমার সামনে এত বেশি বিচি সবাই খেজুর খাইলো সবাই খেজুর খাইল যার যার পরিমাণ মতো তোমার সামনে এত বেশি খেজুর তুমি কেমন খাদক। হজরতে আলীতে আল্লাহ বললেন তিনিও তো জ্ঞানের ভান্ডার যার ব্যাপারে আল্লাহ নবী বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা আমি হলাম এলেমের শহর আর ওই শহরের দরওয়াজা হচ্ছে হযরতে আলী আল্লাহু আকবার সেই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার জ্ঞান তো কম নয় হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন আমিও আমিও একটা কথা বলতে চাই আজকে আমি খেজুর খেয়ে খেজুরের বিচিগুলো আমার সামনে রেখেছি কিন্তু আমার সাথে এমন একজন খাওয়ার লোক আছে যিনি এমন খাদক যিনি খেজুর খাইছে আমরা তো খেজুর খাইছি বিচি ছাড়া তিনি খেজুর খাইছে তার সামনে বিসিও নাই বলেন সুবহানাল্লাহ নবীজি হাসতেছেন আলী রাদিয়াল্লাহু আনহু হাসতেছেন সাহাবা کرام খুশি জামায় আর শ্বশুর মধ্যে কি সুন্দর সম্পর্ক আল্লাহু আকবার বলেন না আর আজকে তো জামায় শ্বশুর তপরের কথা ছেলে বাপের সাথে হাসি কথা বলে না স্বামী স্ত্রীর সাথে হাসি কথা বলে না এটাই হচ্ছে আপনার জীবনের পরীক্ষা প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনাকে আল্লাহ রাব্বুল আমিন পরীক্ষা করবেন হজরত আলী রাদি আল্লাহ তার সম্পদ ছিল কম না বেশি বেশি বলে সম্পদ ছিলই না গরিব মানুষ ছিলেন বুঝতে হবে গরিব মানুষ ছিলেন আর হজরত উসমান রাদি আল্লাহ তিনি গরিব না ধনী বলেন তিনি গরিব না ধনী এত ধনী মানুষ আল্লাহ নবী বিশ্ব নবী রামা তুল্লিল আমিন ওনার কাছে যখন চা চেয়েছেন তিনি তাই দিয়েছেন একবার হযরত ওসমান রাদিয়াল্লাহু আনুর কাছে আল্লাহর নবী একজন লোককে পাঠালেন নতুন মুসলমান হয়েছে নতুন মুসলমান হওয়ার পরে আল্লাহর নবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার কাছে এসে কালিমা পরে মুসলমান হয়ে গিয়েছি বাড়ি থেকে আমার খাবার দেয় না আমার টাকা পয়সা নাই আমি কার কাছে যাব আপনি কি আমার কারো কাছে পাঠাবেন নাকি আল্লাহর নবী বললেন তুমি হযরত উসমানের কাছে চলে যাও হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি এত ধনী হওয়ার পরেও তিনি কবরের পাশে গিয়ে কাঁদতেন এবার

কিন্তু উসমানের কাছে কি চাইব এত গরিব সাহাবি যে তুলা দৌড়ে দৌড়ে ধরে আল্লাহ নাই বললেন তুমি কি চাইছো বলে না তুমি বললেন তুমি আবার যাও তুমি গিয়ে চাও সাহাবি আবার হযরত উসমানের কাছে গেলেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তিনার কাছে গিয়ে দেখতেছেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তার খাদেমকে ধমক দিচ্ছেন কেন তেল মাপতেছে তার খাদেম ওই তেল মাপার কারণে দুই দুই ভিতরে ভিতরে বয়মের তৈল রাখলেন এক ফুটা তৈল বা দুই ফুটা তৈল একটাই কম পরে মাটিতে পড়ে গেছে এই জন্য ধমক দিচ্ছেন সেই সাহাবী আবার চলে আসলো সুল রাসূলুল্লাহ ইয়া হাবিব এক ফোঁটা তেলের জন্য যে আর এক ব্যক্তিকে ধমক দিতে পারে এত গরীব স্যাবে তার কাছে আপনি আমার কেন পাঠাইছেন নবী বললেন তুমি কি তার কাছে চেয়েছো স্যাবি বলে আর চোনার চাইনি নবী বললেন তুমি আবার যাও তুমি গিয়ে চাও এবার আবার গেলেন গিয়ে দেখতেছেন পিঁপড়া খাবার খাচ্ছে পিপরার মুখ থেকে পিপিলিকার মুখ থেকে খাবারটা হয়তো রেখে দিচ্ছেন এখন তো আর চাওয়ার কোনো প্রশ্নই থাকে না সাবে আবার চলে আসলেন আল্লাহ নবী বললেন তুমি যে অবস্থায় পাও হজরত ওসমান রাদি আল্লাহর কাছে সে অবস্থায় তুমি চাও তুমি তো চেয়ে দেখব তুমি তো চাওই নাই তোমার দিবে কেমনে সেই ব্যক্তি আবার চলে গেল ডাক দিয়ে বললেন ওরে হজরত ওসমান রাদি আল্লাহু আপনি আমার কিছু দান করেন নবীজি বলেছেন দান করার জন্যে হজরত উসমান রাদি আল্লাহ বলতেছেন সাবিরে ওই যে দেখা যায় উটের পাল একটা দুইটা উট অনেকগুলো উট আছে যতগুলো উট তোমার মনে চায় সে পাল থেকে ততগুলো উট নিয়ে তুমি চলে যাও সাবিরাক ডাক দিয়ে বলছেন হজরত উসমান আপনার যে কাণ্ড আমি দেখেছি যে ঘটনা আমি দেখেছি এই ঘটনা দেখার পরে আবার আপনি কেমনে আমার এতগুলা উঠ দেওয়া দিলেন এত বুঝতে পারতেছি না আপনি তুলা দৌড়ায় দৌড়ায় ধরেন এক ফোঁটা তেল জমিনে পড়ার জন্য আপনি ধমক দিলেন আবার পিপিলিকার মুখ থেকে খাবার কেড়ে রেখে দিচ্ছেন আপনি এত এই কাজগুলো কেন করলেন এই কাজগুলোর জবাব যতক্ষণ পর্যন্ত আমার না দিবেন একটা ওটো আমি নিতে পারবো না উসমান বললেন আল্লাহবান তুমি দেখেছ আমি তুলা দৌড়ে দৌড়ে ধরেছি এ তোলাগুলো এই তোলাগুলো উড়ে যাচ্ছে কত গরিব মানুষের বালিশ নাই কত গরিব মানুষের একটা ভালো লাফ নাই একটা ভালো কম্বল নাই আমি সেই তুলাগুলো দৌড়ে দৌড়ে ধরি আর আমি চিন্তা করি একটা গরিবকে যদি একটা বালিশ বানায় দিতে পারি সেই বালিশের সেই বালিশে গরিব যে ঘুমায় আরাম পাবে সেই বালিশের ও হয়তো আমার আল্লাহ মাফ করে দিতে পারে এই চিন্তা ছিল ওসমানের কারণ কেমতের কঠিন ময়দানে সমাইয়া আমল মিশ্র কল দরুণতিন হই রাই আরো সমাইয়া আমল মিশ্র কল দরুণতিং ভালো কাজ অল্প করলেও দেখতে পারবেন বন্ধু কাজ অল্প করলেও দেখতে পারবেন আমার ভাই আমার আর বরবী বজিরাম হস্তদেউ স্বার্থ দিয়াল বলছেন একটা কাজ যদি আমার আল্লাহর কাছে পছন্দ হয়ে যাই তাহলে কেমতের ময়দানে আমার জন্য হয়ে যাবে ও হজরত ওসমান আপনি কি আমারে বলবেন এক ফোঁটা তেল মাত্র জমিনে পড়ল এক ফোঁটা তেলের জন্য কি মানুষ ধমক দেওয়া লাগে খাদেমকে এবার হজরত ওসমান রাদি আল্লাহন বলছেন ও সাবি আমি এমনি ধমক দেই নাই আমার তেলের জন্য আমি ধমক দেই নাই যার তেল বন্টন করার দায়িত্ব দিয়েছিলাম দুইটা এলাকার দুইটা এলাকার দুইটা গ্রুপের জন্য আমি তেল বন্টন করতেছিলাম একটা এলাকার লোকদের তেল কম পড়ে গেছে কেয়ামতের কটির ময়দানে যদি আমি আল্লাহ রুলিনের কাছে এক ফোঁটা তেলের হিসাব আমি দিতে পারবো না এই জনগণ যদি আল্লাহ রাব্বুল এর কাছে কে মতের ময়দানি বিচার দায়ের করে আমি উসমান এই জনগণের ক্যামতের কঠিন ময়দানে জনগণের কাছে আমি আসামি হয়ে যাব আমার আল্লাহর কাছে আমি আসামি হয়ে যাব বলেন সোবাহান আমার ভাইরা আমার মুরব্বী মজিরা নেতা তো এমন হওয়া দরকার এক ফোটা তৈল যেন জনগণের কাছ থেকে হারিয়ে না যায় আজকে কত নেতা আছে নিজের তেল গম যা আছে সব চুরি করতে পারে কিন্তু জনগণকে জনগণের রাস্তায় রোডের জায়গায় বাসও দিতে পারে এরকম নেতা আমাদের সমাজে আসে না না এই নেতা হলি উসমানের মতো নেতা হন এক ফুটা ফুটেলে চিন্তা করে হজরতে উসমান রদি আল্লাহ তিনি এই চিন্তা করলেন কেমতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দেব আর আপনি মানুষের রদ নিয়ে আপনি মানুষের বিল্ডিং এর টাকা নিয়ে আপনি মানুষের আপনি মানুষের চাউল নিয়ে গম নিয়ে আজকে আপনি যদি দেশের মানুষের টাকা আমি রেখান কেমতের কঠিন ময়দানে অবশ্যই জনগণ আপনার আল্লাহ রাবুল আমিনের সামনে আসামি বানিয়ে দিবে ঠিক কিনা বলেন এই জন্য হজরতে উসমান রাদি আল্লাহ বলছেন এরপরে আমি ক্ষমা চাইলাম তাদের কাছ থেকে ক্ষমা নিলাম এক ফুটা তেলের জন্য যেন তারা আমার কাছে আমাকে আমাকে কেমতের ময়দানে আল্লাহ রাব্বুল আমিনের কাঠ ঘরায় আসামি না বানাই তাদের কাছ থেকে ক্ষমা নি এরপরে আমি হজরত উসমান শান্ত হলাম এই জন্য এক ফোটা তেল পরার জন্য আমি ধমক দিয়েছি আমার জন্য না কেমতের কঠিন ময়দানে যেন এই তাদের কাছে বিচার তাদের কাছে আসামি হওয়া না লাগে তিন নম্বর কারণটা কি আপনি আমার বলবেন হজরত উসমান বলছেন সাবিরে পিপিলিকাটা যে পিপিলিকার মুখ থেকে খাবার রেখে দিচ্ছিলাম সেই পিপিলিকাটা খাবার খেয়েছে খাবার খাওয়ার পরেও আবার ঘরে নিয়ে যেতে চেয়েছিল কিন্তু পিছনে কিছু পিপরা সিরিয়াল ধরে আসতেছিল ওই পিপিলিকাগুলো তারা যে খাবার খাবো ওই খাবারগুলো নাই আমি চিন্তা করলাম এই পিপিলিকা ঘরের মধ্যে খাবার না রেখে যেই পিপিগুলো যেই পিপিলিকাগুলো একেবারেই খায় নাই ওই পিপিলিকাগুলো যেন একটু হলেও এখান থেকে খেতে পারে এই জন্য তার মুখ থেকে খাবারটা রেখে দিয়ে জীবন আল্লাহু আকবার আমার ভাইরা আমার মুরুব্বি বাবা জিরাব এই ছিল হযরত ওসমান رضی আল্লাহু দান হযরত ওসমান رضی আল্লাহু দান করেছেন যতটুক লাগে আমি দেব একদিন আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল মদিনাতুল মুনাম যাওয়ার পরে সাহবাকামদেরকে দেখে লক্ষ্য করে বললেন সাহাবীরা রে মদিনাতুল মুনাম আসার পরে আমার খুব ভালো লাগতেছে কিন্তু মদিনাতুল আমার পানি পান করতে বড় কষ্ট হয় কারণ সব জায়গার পানি কিন্তু একরকম হয় না আপনি খুলনাম সাতক্ষীরার দিকে যাবেন দেখবেন পানি লবণাক্ত হয়ে যাবে পানি সবাই সেই জায়গার পান করতে পারবেন না এই জন্য সব জায়গার পানি কিন্তু একরকম হয় না আল্লাহ বললেন সাহাবীরা মদিনাতুল মুনাও।

মাথা তো নিচ হয়ে গেল এই চিন্তা করল আমাদের মধ্যে নতুন মনে লবণাত্মক পানি ছাড়া কোনো পানি নাই আল্লাহ নবীকে কেমনে পানি দেব আল্লাহ নবী আবার বললেন সাবিরাম শুধু হাউজে কাউসারের পানি নয় আমার জন্য যেই ব্যক্তি একটা মিঠা কুয়ার পানির ব্যবস্থা করতে পারবে আমি নবীজি তার জন্য কিয়ামতের মায়দানে জান্নাতে যাওয়ার জমিনদার হয়ে যাব এবার সাহাবীরা আ একজন আরেকজনের দিকে তাকায় কে জানি মিঠা পানির ব্যবস্থা করে দিতে পারে এমন সময় হযরত ওসমান রাদিয়াল্লাহু তিনার আর কাছে এই মিঠা পানির কোনো সন্ধান নাই কিন্তু হযরতি উসমান রদি আল্লাহ তিনি হাত তুললেন ইয়ারাসুল্লাহ আমি পারবো নবীজি বলেন উসমান তুমি পারবে তুমি কি তোমার বাড়ি কি মক্কায় না মোদে নাই উসমান বলছেন ইয়ারাসুল আল্লাহ আমার বাড়ি তো মক্কায় আল্লাহ নবী বলছেন উসমান আরিফ তোমার বাড়ি যেহেতু মক্কায় তুমি এসেছো মোদিনায় তুমি আমার মিঠা পানির ব্যবস্থা কিভাবে করবে হাজরতে উসমান বলছে রাসুল আল্লাহ জান্নাতের লোক আর সামলানো যায় না যেইভাবেই পারে আমার আমি আমার জীবন দিয়ে হলেও আপনার জন্য মিঠা পানির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ আল্লাহ নবী দোয়া করে দিলেন বলে উসমানের তুমি সন্ধানে বের হয়ে যাও উসমান রাদি আল্লাহর সন্ধানে বের হয়ে গেল অনেক লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে দিচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে নাকি কষ্ট হচ্ছে অল্প সময়ের ভিতরে আমি শেষ করে দেব মোনাজাতের আগে সব কিছু শেষ করে ষোলো বারোটার আগে আপনাদেরকে বিদায় দেব তার আগে একটু মনোযোগ সহকারে শোনেন উসমানু কোয়া কুয়ার পানি খুঁজতেছেন খুঁজতে খুঁজতে হাজরত উসমান রাদিয়াল্লাহু আনহু পানি পাচ্ছে না এক জন্য মিঠা পানির ব্যবস্থা আমি করব বলেছি আজকে কি আমার নবীর জন্য মিঠা পানির ব্যবস্থা করতে পারবো না হাজরত উসমান রাদিয়াল্লাহু আনহু লোকটা ডাক বলছেন আল্লাহর কি কারিশমা আল্লাহর কি কুদরত মনিরায় মদিনাতুল মুনাওয়ারায় কোন জায়গায় মিঠা পানির ব্যবস্থা নাই কিন্তু একটা জায়গা এমন রয়েছে যেই জায়গায় যেই জায়গা বর্তমানে জান্নাতুল বাকি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আজবাইনদের কবর রয়েছে সেই জায়গায় একটা কুয়া আছে তুমি গিয়ে দেখবা সেই জায়গায় তুমি তালাশ করলে মিঠা পানি পেয়ে যাবে সুবহানাল্লাহ সেই জায়গায় যাওয়ার পরে হযরত উসমান খুঁজলেন কে আছে কুয়ার মালিক খুঁজে পাওয়া গেল না কুয়ার মালিকের স্ত্রীকে পাওয়া গেল তার বাড়ি অনেক দূরে কিন্তু কুয়াটা অনেক দিন হয় পড়ে আছে কেউ এই কুয়ার সন্ধানও জানে না এই কুয়া অনেক দিন হয় এই কুয়ার পানি অনেকে পান করে না এই কুয়াটা যে মাত্র পেলেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু আত্মটা মনে হয় বড় হয়ে গেল হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু সেই বুড়ির কাছে গেলেন যে কুয়ার মালিকের স্ত্রী সেই স্ত্রীর কাছে বুড়ি মার কাছে গিয়ে বললেন বুড়ি মা এই কুয়াটা কি বিক্রি করা যায় না বুড়ি বললো বলল কুয়াটা যদি বিক্রি করতে হয় সাধারণ কোয়ার দামে বিক্রি করব না কয়েক গুণ বেশি দামে বিক্রি করব ওই সময় বারো হামে একটা উট কিনতে পাওয়া যায় তখন ওই বুড়ি বলল এক লক্ষ হাম লাগবে সুহান বলেন যেখানে বারো হামে একটা উঠ তাহলে কত ওট কত শত ওট কিনতে পারতো এক লাখ হাম দিয়ে এক লক্ষ দেড়হাম হাজরত ওসমান ডাক দিয়ে বলতেছেন বুড়ি মা এক লক্ষ দেড়হাম কেন আমার জীবনের সব সম্পত্তি দিয়ে হলো এই কুয়া আমার নবীর জন্য আমি অক্ষ করে দিতে চাই লক্ষ লক্ষ টাকার মালিক ছিলেন হজরত উসমান রাদি আল্লাহন এরকম হজরত উসমানের জীবনে বলতে গেলে সারা শেষ হবে ফজর আজান হয়ে যাবে কিন্তু হজরত উসমান রাদি দানের কথা শেষ হবে না আমার ভাইরা আমার মুরব্বী ও এই উসমান রাদিয়াল্লাহু জান্নাতের টিকিট পেয়েছেন এরপরে উসমান রাদিয়াল্লাহু কবর কবরের পাশে গেলে পরে খানতেন লোকেরা জিজ্ঞাসা করতো ওরে উসমান কবরের পাশে গেলে তুমি কান্দো কেন দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সম্পদ দিয়েছে আবার কিয়ামতের কঠিন ময়দানে তোমার আল্লাহ জান্নাতের টিকিট দুনিয়াতে দিয়েছে ও ওসমান তুমি কান্দো কেন হযরত ওসমান রাদিয়াল্লাহু ডাক দিয়ে বলেন লোকের রে ওরে এলাকাবাসী ওই কবর হলো প্রথম কাটি আল্লাহর নবী বলেছেন কবর তো যার ভালো হয়ে যাবে তার জন্য পুনসিরাত ভালো হয়ে যাবে তার জন্য হাশরের ময়দান ভালো হয়ে যাবে তার জন্য মিজানের পাল্লা ভালো হয়ে যাবে ওই কবর প্রথম কাটি যদি ভালো না হয় তাহলে পুলচিরাত ভালো হবে না বিজনের পাল্লা বাড়ি হবে না ডান হাতে এমন আসবে না ওই কবরটা কারোর জন্য যদি ভালো হয়ে যায় আল কবর রাউজাতুমিরিয়াজুলজান্না তাহলে গোটা জিন্দিগি তার জন্য শান্তি আর কবরটা যদি আও হুফরাতুম মিন হুফারিন নার কবরটা যদি কারোর জন্য জাহান্নামের তো গর্ত হয়ে যায় সারা জীবন তার এই কষ্ট করা লাগবে এই জন্য আমি উসমান চিন্তা করি ওই কবর গেলে পরে আমার অবস্থা না জানি কি হবে চিন্তা করে দেখেন টাকা পয়সার অভাব ছিল না কিন্তু কবরের কথা হজরত উসমান রাদি আল্লাহ বলে নাই আবার এদিকে আরেকজন নবীর জামাতাম হজরতে আলী রদি আল্লাহ সে আলী রদি আল্লাহ ছিল গরিব সে আলী রদি আল্লাহ একদিন হজরত ফাতেমা রাদি আল্লাহ আল্লাহকে বলেন ফাতেমা ঘরের মধ্যে কিছু নাই কি করা যায় বলো হজরত ফাতেমা একটা চাদর দিলেন বিক্রি করার জন্যে চাদর বিক্রি করে শহীদের হাম পেলেন এই শহীদের হাম রাস্তা দিয়া আসার একজন আল্লাহ পাকে একজন ভিক্ষুক সাজা একজন ফেরেস্তা পাঠাইয়া দিলেন এই ফেরেস্তা এসে ভিক্ষুক সেজে বলেন আলী রে এই কি দান করা যায় হজরত আলী রাদি আল্লাহ এই টাকার সাথে সাথে নিজে না খেয়ে তারা দান করে দিলেন হজরত আলীর ভিতরেও ছিল পরকালের চিন্তা হজরত উসমান রাদিয়াল্লাহুর ভিতর ছিল পরকালের চিন্তা যে কথা আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম আপনার টাকা থাকলেও আপনি আল্লাহর শুকর আদায় করেন টাকা না থাকলেও ধৈর্য ধারণ করেন এটাই হলো পরীক্ষা আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত আকুম আইয়ুকুম আহসানু আমালা থাকা থাকার থাক শীত থাকার গরম থাক এই শীতের বেলায় কষ্ট হবে এরপরেও যারা অজুক করে নামাজে দাঁড়ায় যাবে কেমনের কঠিন ময়দানে এই হাতের ভিতরে নুড়ে তে ছলমল করতে থাকবে বলেন বলে আর নোর দেখে আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল্লিলাল আমি তার খাটিয়ুম মন্দিরকে চিনে নেবে এই যেন বাবা জিরাফ এই মুহূর্তে শীতের সময় উজু করা বড় কষ্টকর নামাজ পড়া অনেক কষ্ট মনে চায় না কম্বল থেকে উঠতে কিন্তু এর এরপরেও যদি আপনি ঝাড়া দেয়া ল্যাপটা যদি ফেলে দিয়ে বলেন না আমার কবর আছে আমার হাসুর আছে আমার মেজান আছে আমার ফুল ছিল আছে আমার সেখানে আলোর কাছে জবাব দিতে হবে আজকে যদি আমি দুনিয়াতে ষাটটা বছর কষ্ট করি পরকালে অনন্তকালের জীবন যেই জীবনের কোনো মরণ নাই যেই জীবনে যা চাইবেন তাই পাবেন সেই জীবন সেই জীবন আমাদের সাজানোর দরকার দুনিয়া সাজানোর দরকার না আখেরাত বলেন আপনি আখরাত সাজান দুনিয়া অটোমেটিকলি আপনি পেয়ে যাবেন আমার ভাইরা আমার মুরব্বী বাবাজিরা এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না সাআতা আতিয়াতুন আকাদ উখফিহা লিতুজজা কাউল নফসিন বিমা তাসআউ ও পৃথিবীর মানুষরা আমি আল্লাহ কিয়ামত কায়েম করব আবার তোমাদেরকে উঠাবো আমি আল্লাহ এটা গোপন রাখলাম কিয়ামত কোন দিন হবে কার মরণ কোন দিন হবে আমি আল্লাহ এই জন্য কায়েম করব প্রত্যেকটা মানুষের বিচার করার জন্য যে কে কি কাজ করেছে যে মানুষকে আমি আল্লাহ জিরো থেকে এই মানুষ ছিল না আমি আল্লাহ সৃষ্টি করলাম এই মানুষ কবরে যাওয়ার পরে ঠিকই আমি আল্লাহ আবার রুহ ফিরাইয়া দিয়া তাহলে আবার সৃষ্টি করব তার কাছ থেকে আমি জবাব নেব এই জন্য সেই জবাবের কথা চিন্তা করে আগামী পাঁচ দিন পরে ভালো হবে না এখন থেকে ভালো হওয়া দরকার জোরে বলেন এখন থেকেই পরকালের চিন্তা করে নামাজে হওয়া দরকার এখন থেকে হারাম ছেড়ে দেওয়া দরকার এখন থেকে আল্লাহর প্রেমে পাগল হয়ে আমাদের জীবনটা আল্লাহর প্রেমে বিলায় দেওয়া দরকার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর পথে জীবনকে পরিচালনা করার তৌফিক দান করে জোরে বলেন্লাহ হির আলামিন